এই বিশাল পৃথিবীতে তুমি মানুষ জন্ম নিয়ে এসেছ, এমন কিছু নেই তোমার দ্বারা হবে না। তোমাকে যে শিখতে হবে, তোমাকে যে পারতে হবে, চেষ্টা করলে সবই সম্ভব। তোমাকে চেষ্টা করতেই হবে, নইলে প্রাকৃতিক নিয়ম তোমায় ছাড়বে না। যেমনটি গড়ে তুলবে তোমার মানব জীবন ঠিক সেইভাবেই গড়ে উঠবে। যেভাবে বাঁকাবে ঠিক সেইভাবেই বাঁকবে, কাঁচা বাঁশের কঞ্চির মতো। জল হার মানতে শিখিনি, বরফের মতো জমাট হলেও সময়ের নিয়মে গলে নিচের দিকে যায়। তুমিও সময়ের উপর নির্ভর করো, সময় বলে দেবে কখন তুমি সফলতা পাবে। যতই কঠিন কাঁটা বিছানো রাস্তা থাকুক, তোমার দক্ষতার মধ্য দিয়েই সরল করে নিতে হবে তোমার মতো করে। পৃথিবী একটাই, অন্য কেউ পারলে তুমি কেন পারবে না?